Hi friends, welcome to new blog. আজকে আমার ভাইয়ের শরীর খুব খারাপ, তার জন্য ভাই আর ছাদে ছাদে যেতে পারিনি।
আজ কান্না কান্না কেন, কান্না কেন, কান্না কেন?
তো আজকে ভাই অনেকবার বমি করেছে, চার পাঁচবার বমি করে দিয়েছে। তো দেখুন আমাকে এখন ভাই মারছে ধরে ধরে রাগের জন্য।
আমাকেও মারছে দেখুন।
আর দেখুন আজকে ভাই একবার বমি ওষুধ আর একবার এক্ষুনি গ্যাসের ওষুধ খেয়েছে।
একটু বাদে ওকে খাওয়ানো হবে, ওর এখন খিদে পেয়েছে। ও সকালে ভাত খাইয়েছিলাম, দুপুরে খায়নি, দুপুরে ওখানে বমি করছিল বলে তারপরে ঘুমিয়েছে একটু। বমি করার পর ঘুমিয়ে পড়েছিল, তারপরে খাওয়াইনি, এখন একটু গ্যাসের ওষুধটা খাওয়ালাম। এবারে ও কি করছে দেখুন, আপনারাই দেখুন কীভাবে মারছে, আ লাগছে।
আমার মাথায় পা দিয়ে মারছে, মানে ও খুব রেগে গেছে, ও খুব রেগে গেছে।
আচ্ছা আচ্ছা ভাত দেবো ওকে, এখন ভাত দেবো, ভাত খাওয়াবো, দুধ দেবো না। সন্ধ্যাবেলা দুধ আর বিস্কুট খায়, সে দুধ বিস্কুট আজকে আর দেবো না, আজকে ভাতই দেবো এখন, যেহেতু দুপুরে ভাতটা খায়নি, সে একটু ঝোল আর ভাত, সবজির ঝোল আর ভাত খাবে। এই যে এই যে এই দেখ, তুই সবার সাথে কথা বলে নে, কি বলছিস দেখ, তোর কোথায় উ হয়েছে বলে দে, কোথায় উ হয়েছিল বলে দাও। আচ্ছা ভিডিওতে বলে দাও, হ্যাঁ হ্যাঁ সবাই ভিডিওতে বলে দাও, ভিডিওতে বলে দাও। আচ্ছা তুমি ভিডিওতে বলো, তোমাকে তো সবাই জিজ্ঞেস করছে, বলো বলো তোমার কোথায় উ হয়েছে বলো। আচ্ছা বলে দাও, বলে দাও। না ওরকম করে না, তুমি তো লক্ষ্মী সোনা। পায়ে পায়ে উ হয়েছে না, কথা বলবে না, কথা বলবে না আজকে, বল ছাদে যাবে না আজকে, ছাদে যাবে না, কথা বলবে না, হ্যাঁ যাবে না আজকে। ও কি এটা, ও কি ও আচ্ছা ইয়ে আচ্ছা সবাইকে বাই বাই বলে দাও, বাই আর সাবস্ক্রাইব করতে বলে দাও তোমার চ্যানেলটাকে, বলো ভালো করে বলো সাবস্ক্রাইব।
Bye. Ten. Ten.
হ্যাঁ সাবস্ক্রাইব, ও সাবস্ক্রাইব করতে বলছে, আর ফলো করে দেওয়ার করতে বললো, ফলো ফলো করে দেওয়ার কথা বলো।
Bye.
হ্যাঁ ফল ফল ফলো ফলো করে দিতে বলছে, ঠিক আছে বাই।
তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন প্লিজ, আর কমেন্টস করবেন। তো ততক্ষণের জন্য নেক্সট ব্লগের জন্য টাটা, বাই।